পুলিশকে অপদার্থ বানিয়েছেন পুলিশ মন্ত্রী, আর মেয়েদের উপর দোষ দিচ্ছেন। এটাই তো তালিবানি ফতোয়া। সব সাম্প্রদায়িক, সব মৌলবাদী, সব সঙ্গীরা এই কথাই বলে, যখন কোনো ধর্ষণ হয় মেয়েদের উপর দোষ দেয়। যোগীরাজ এখন প্রথম কথা বলতে হবে, অপদার্থকে জানতে হবে যে উত্তরপ্রদেশে কি সব বন্ধ হয়ে গেছে? গতকালও ঘটেনি, প্রতিদিন ঘটছে না? আর কাকে করছে, কাকে ধরো কাকে মারো করছে? যে তালিবানের সরকারকে স্বাগত জানিয়েছিল তাকে জেল দিয়ে দিয়েছিল এই যোগী, আর এখন তালিবানের মন্ত্রীকে নিয়ে এসে তোমার গিয়ে গান স্যালুট দিচ্ছে সেই ইউপি সরকার। তো কার জন্য কি কথা বলা হচ্ছে? কোনো বিল কোনো উপকারে লাগবে না। নির্ভয়ার সময় আমরা বলেছি, দেখেছিলাম, বলেছিল আইন কড়া করে দিলেই হয়ে যাবে। আর এখানে যখন অভয়াকাণ্ড হলো, মুখ্যমন্ত্রী তেমনি একটা নির্দেশনামা দিলেন, আইন করলেন। আসলে এইসব ইঁদুরের বিল থেকে বেরিয়ে আসছে কি করে? যারা এই যে জঙ্গলের ধারে নিয়ে গিয়ে ওড়িশা থেকে আগত এখানে পাঠরতা মেডিকেল ছাত্রীকে ধর্ষণ করলো, নির্যাতন করলো, তারা সাহস পাচ্ছে কোত্থেকে? তাহলে এক, আমাদের রাজ্যের রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক ব্যবস্থাটা এমন হয়েছে যেখানে এই দুঃসাহসটা করতে পারছে।